আজকে ঘরোয়া উপকরণ দিয়ে মোরগ পোলাওটা রান্না করব আর খেতে অসাধারণ হয়েছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের তো আলহামদুলিল্লাহ। প্রথমে আমি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি মুরগিগুলো ভেজে নেব।
এই তেলে সাদা করে ভেজে নেব।
আমি আগেই মুরগিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম।
আমি মুরগিটা লবণ আর একটু লেবু রস দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম।
এখন আমি
এখন দিয়ে এগুলো আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব, বেশি লাল করব না। এখন একটু উল্টিয়ে দিচ্ছি। তো এই তো দেখেন এরকম করে ভেজেছি, আমি বেশি লাল করিনি। তো আমি এখন মাংসগুলো উঠিয়ে নেব। তারপর আমি এই কড়াইতে এই তেলেই আমি কিছু তেজপাতা, তারপর দারচিনি, এলাচ এগুলো দিয়ে আমি রান্নাটা করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু লংও আর গোলমরিচও দিয়ে দিলাম। আর তারপরে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে ভেজে নেব। তারপর আমি রান্নাটা করে নেব। আর ঘরে থাকা সব মশলাগুলোই দিব, অন্য কোনো মশলা ইউজ করব না। এখন আমি এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর একটু লবণ দিয়ে ভালো করে মশলাগুলো একটু ভেজে নিলাম। গন্ধটা ছেড়ে দিলে একটু দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। এখন দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব, না হলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে তো ভালো লাগবে না খেতে। এটা কষানো হয়ে যাওয়ার পরে এখন আমি ভেজে রাখা মাংসের টুকরোগুলো এখানে দিয়ে দিব। তারপর আমি মশলাগুলোর সাথে মাংসগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে আপনারা মোরগ পোলাওটা রান্না করতে পারেন, ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই ভালো লাগে খেতে। এখন আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম, আর একটু গরুর দুধ দিয়ে দিব। ইচ্ছে করলে আপনারা এখানে টক দইও দিতে পারেন, আমি একটু দুধ দিয়ে দিলাম। তো এখন আমি ভালো করে একটু সিদ্ধ করে নেব। আর যেহেতু আমি দই দিতে পারিনি তাই একটু লেবুর রস দিয়ে দিলাম। তো মাংসটা রান্না হয়ে যাওয়ার পরে আমি পোলাওটা রান্না করে নেব, মোরগ পোলাওর জন্য যে পোলাওটা ওইটা। তো দেখেন মাংসটাও আমার হয়ে গিয়েছে। আর এই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম আগে, এগুলো দিয়ে দিলাম। তো এখন আমি মশলা থেকে মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। তারপর এই মশলায় আমি পোলাওর চাল দিয়ে দিব। পোলাওর চালটা আমি আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলোর সাথে পোলাও চালটা ভালো করে মিশিয়ে তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পরিমাণ পোলাও চালের জন্য 2 কাপ পরিমাণ পানি আগে থেকে গরম করে রেখেছিলাম, তো সেই অনুযায়ী পানি দিয়ে দিলাম। তো পোলাওটা আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে মাংসের টুকরোগুলো দিয়ে দিব। আর সাইড থেকে কিছু পোলাও এনে এনে আমি উপর দিয়ে ভালো করে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে রান্না করে নিব, তাহলে আমার মোরগ পোলাওটা রান্না হয়ে যাবে। আর উপর দিয়ে আমি কিছু বেরেস্তা দিয়ে দিব পেঁয়াজের। আর খেতে খুবই ভালো হয়েছিল, দেখতেও কি সুন্দর হয়েছে দেখেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আপনারা এইভাবে তৈরি করতে পারেন, খুবই মজা হয়। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।